প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন Bangla Talk অনুষ্ঠান। সঙ্গে আছে ডক্টর তৌহিদুল হক। দর্শক, 2024 এবং 25 অর্থ বছরের বাজেট 7,97,000 কোটি টাকার বাজেট। এই বাজেট সাধারণ মানুষের ভাগ্য কতটা পরিবর্তন করবে, বাজার পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণ থাকবে, বাজেট ঘোষণার পরে সাধারণ মানুষের যে এই জীবনযাত্রা কেন্দ্রিক যে হিসাব সেটি চলছে। অনেকেই বলছেন এখনও কোনো বাজেটের এই অর্থের যে পরিমাণ বা আকার দেখে তারা কোনো সদুত্তর খুঁজে পাচ্ছেন না। পাশাপাশি অর্থনীতিবিদদের মধ্যে কেউ কেউ বলছেন বা সরকারও বলছে যে 6 মাসের মধ্যে একটা যে অর্থনৈতিক যে সংকট অথবা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে সেটি একটা স্থির অবস্থায় বা একটা স্থিতিশীল অবস্থায় চলে আসবে। পাশাপাশি কালো টাকা বা অপ্রদর্শিত আয় সাদা করার যে সুযোগ সেটিও কাদের জন্য রাখা হচ্ছে, কোন নৈতিক ভিত্তিতে সেটি বিরোধী দল সেই প্রশ্নটি রাখা এবং মাঠের বিরোধী দল কিংবা নির্বাচনে অংশ না নেওয়া বিরোধী দল, যেভাবেই আমরা বলি বিএনপি বাজেট প্রত্যাখ্যান করেছে, তাদের বক্তব্য হলো এই বাজেট সাধারণ মানুষের জন্য নয়, বরং রাঘব বোয়াল যারা যারা টাকা পাচার করে, দুর্নীতি করে এবং নানা ধরনের অনিয়ম করে অর্থ লোটপাট করে, এই বাজেট তাদের জন্য। এর পাশাপাশি সাবেক পুলিশ প্রধান কিংবা সাবেক সেনাপ্রধানের যে চিত্র, দুর্নীতির চিত্র কিংবা স্যাংশনের যে প্রসঙ্গ রয়েছে, সেই ব্যাপারেও রাজনৈতিক মহলের দায় দায়িত্ব নাকি সেগুলো শুধু ব্যক্তি অপরাধ হিসাবে বিবেচনা হবে, সেটি নিয়েও রাজনৈতিক অঙ্গনে তর্ক বিতর্ক রয়েছে। এর পাশাপাশি ভারতে যে সর্বশেষ নির্বাচনটি অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনে নরেন্দ্র মোদীর যে প্রধানমন্ত্রী হিসাবে শপথ অনুষ্ঠান, সে শপথ অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীর যোগদান, এটি আসলে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় কোনো বিশেষ কোনো ইঙ্গিত বহন করে কি না, সেই আলোচনাগুলো আজকে করতে চাই। সবকিছু মিলিয়ে আলোচনার শিরোনাম কোন পথে বাংলাদেশ, এ বিষয়ে আলোচনা করার জন্য তিনজন সম্মানিত আলোচক আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন। আসুন তাদের সাথে আপনাদের পরিচয় করে দিই। সর্বডানে আছেন আওয়ামী লীগ দলীয় সাবেক সম্মানিত সংসদ সদস্য অ্যাডভোকেট নূরজাহান বেগম মুক্তা, মাঝখানে আছেন জাতীয় পার্টির সম্মানিত কো চেয়ারম্যান সুনীল শুভ রায়, আমার ডান দিকে আছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। আপনাদের তিনজনকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনাকেও ধন্যবাদ হাবিবুর রহমান হাবিব ভাই। আসতে চাই যে আসলে বাজেট আপনারা প্রত্যাখ্যান করলেন, কি কারণে প্রত্যাখ্যান করলেন সেটি একটু শুনতে চাই।
আপনাকে ধন্যবাদ। Bangla TV র সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে সশ্রদ্ধ সালাম। বিজ্ঞ দুজন আলোচককে আমার শুভেচ্ছা, সুনীল শুভ রায় এবং আমার ছোট বোন নূরজাহান বেগম মুক্তাকে। আসলে বাজেট তো আমরা আগে থেকে দেখে আসছি। যখন বিএনপি ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগ বাজেট দেওয়ার সঙ্গে সঙ্গে বাজেট মানি না। যখন জাতীয় পার্টি ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগ বিএনপি আগে ব্যানার বানায় রাখতো, এই বাজেট মানি না। এর কারণটা কি? কারণ হলো এই যে বাজেটের আকার, 7,97,000 কোটি টাকা, মনে হয় 96,900 টাকা। এবারে ঘাটতি বাজেট কত? 2,56,000 টাকা। 5,41,000 টাকা আপনার হলো ইয়ে আছে। অ্যান্ড এনবিআর আদায় করবো কত? 4,80,000 টাকা। আর বাদ বাকিটা কিন্তু আপনার ব্যাংক থেকে নেবে 1,37,000 কোটি আভ্যন্তরীণ এবং বাইরে থেকে আর 90,000 কোটি টাকা।
জি।
তো এই জন্য এই বাজেট নিয়ে আমরা কথা বলি, যেমন যখন জাতীয় পার্টি ক্ষমতা ছিল তখন তো বাজেট আরও বিদেশ নির্ভরশীল ছিল, এখন তো তাক মোটামুটি একটা পর্যায়ে আসছে। তো এখন এই টাকাটা, এই বাজেট তো সবসময় 100% বাজেট কিন্তু বাস্তবায়ন হয় না, 70%, 75%, 80% খুব কম হয়। তাহলে বাস্তবায়ন হয় না কোনটুকু? বাস্তবায়ন ওইটুকু যেটুকু ডেভেলপমেন্ট ওয়ার্ক, আপনার বেতন ভাতা, বিরোধী দলকে দমানোর জন্য টিয়ার শেল কেনা, পিটানো, তার জন্য আপনার ই দেওয়া, প্রণোদনা দেওয়া, বা তাদের যে যেটা ই দিতে হয়, তাদের ডিউটি করার কারণে যে টাকাটা দিতে হয়, ঝুঁকি ভাতা, তারপর ব্যাংকের সুদ, বিদেশি ব্যাংকের সুদ, তারপরে বিদেশে যে কিস্তির টাকা, এসবগুলি কিন্তু দিতেই হয়। এগুলি 100% বাস্তবায়ন হয়।
হুম।
পেনশন 100% বাস্তবায়ন হয়। বাস্তবায়ন হয় না ওইগুলি যেগুলি জনগণের, এগুলো জনগণ না, এ জনগণের বাইরে কিন্তু এগুলো, এই সুবিধাভোগী এরা জনগণের বাইরে। কিন্তু জনগণের বাজেট যখন 70% বা 80% বাস্তবায়নে, বাদ বাকি 20% বা 25% ওই টাকাটা তখন এই যে 2,56,000 টাকা যেটা আছে না ঘাটতি বাজেট, এর ভিতরে ঢুকে পড়ে।
সাধারণ মানুষের কি তাতে ভাগ্য বা জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসবে? অর্থাৎ আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারবে কিনা?
পরিবর্তন না, এই ঘাটতি বাজেট দিয়ে কীভাবে আর সাধারণ মানুষের জীবনযাত্রা পরিবর্তন হলে পরে আপনার এখানে আসতে হবে, প্রথম আসতে হবে হলো শিক্ষা ব্যবস্থা, শিক্ষা বাজেট। শিক্ষাতে বাজেটের পরিমাণ কী পরিমাণ, যতটুকু দরকার ততটুকু না অবশ্যই। স্বাস্থ্য খাতে যেটুকু দেওয়া হয় সেখান থেকে মহা চুরি হয়ে যায়, মহা দুর্নীতি সেখানে হয়ে যায়।
হুম
তো এখন তারপর হলো আর বাদ বাকি কী থাকে, ডেভেলপমেন্ট ওয়ার্ক, রাস্তাঘাট, তারপর অবকাঠামো কিছু তৈরি হয়, স্কুল কলেজ, এগুলো শিক্ষা খাত ভিতরে পড়ে অবশ্য। এখানে যখন এই বাজেট এই টাকাটা সংকলন হয় না, তখন আপনি দেখেন না শেষের দিকে এসে বাজেট সংকোচন করে। ওই জন্য জনগণের ওই জায়গায় যেমন জনগণের কিছু এ আছে, ধরেন আপনার কৃষিক্ষেত্রে প্রণোদনা আছে বা ভর্তুকি আছে, সেগুলি 100% দেয় না।
হুম
যেগুলি দিতে বাধ্য, বেতন ভাতা, বিদেশে ঋণ সুদ, এগুলি দিতে হয়।
জি।
যে কারণে
এবং হাবিব ভাই, বাজার পরিস্থিতির ক্ষেত্রে একটা সরকারের এরকম মন্তব্য ছিল যে সিন্ডিকেট কাজ করছে, সিন্ডিকেটের কারণে বাজার পরিস্থিতিকে সহনীয় করা যাচ্ছে না, সেই সিন্ডিকেটের মধ্যে আবার সরকার বিএনপিকে খুঁজে পাচ্ছে।
না সিন্ডিকেটের ভিতরে বিএনপি থাকবে কোথার থেকে? বিএনপি তাহলে বিচার করুক। সিন্ডিকেট সবসময় যে সরকারি ক্ষমতা থাকুক না কেন তারাই নিয়ন্ত্রণ করে। আজকে ধরেন এই যে ঢাকা শহরের রাস্তাঘাট ফুটপাতগুলিতে কত টাকা ঢাকা শহরে আদায় হয় জানেন? প্রতিদিন কোটি কোটি টাকা, লাখ লাখ না, কোটি কোটি টাকা প্রতিদিন আদায় হয়। এটা কার নাই? এটা কি বিএনপি নাই? এটা কি জাতীয় পার্টি নাই? না, সব এটা সরকারি দল। আবার যখন বিএনপি ক্ষমতা যাবে তখন আবার যদি কম বেশি যাই হোক আর কি, এখন বেশি হলে তখন কম হোক, যাই হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগ তো সেখানে সুযোগ পাবে না। তো বাজার সিন্ডিকেট টোটাল জিনিস এখন দেখেন যে আমাদের দেশের সিন্ডিকেটটা কত শক্তিশালী। তরমুজের একটা সিন্ডিকেট হয়, আমরা মাঠ থেকে কিনে আসি একটা তরমুজ 50, 60, 70, 100, 150 টাকা করে, এখানে বেচে 800, 900 টাকা, 1000 টাকা, 2700 টাকা বিক্রি করে, কেউ দেখার নাই।
হুম
আপনার আমি তো যে এলাকার বাড়ি, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী, প্রচুর সবজি আসে, সবজি হয়, ওখানে যদি একটা 20 টাকা পায় কেজি, এখানে সেটা আমার 90 টাকা কিনতে হয়। এটা একটা সিন্ডিকেট। কারণ বাজারে আসে হয়তো 5 কেজি করে যদি আবার নেন তাই এক দাম, যখনই ওটা খুচরা বাজারে চলে যায় তখন সব দোকানদারি ধানমন্ডি, গুলশান, বন বিভিন্ন বাজার ভিত্তিক দাম বেশি বাড়ে।
জি
ওরা একটা বলা থাকে যে আজকে এত টাকা করে বিক্রি করবে প্রত্যেকটা ক্ষেত্রে। আর ব্যবসায়িক যে সিন্ডিকেট দেখেন, এই যে আমি তখন জেলখানায় ছিলাম, রোজার আগের থেকে শুরু হলো প্রতিদিন খেজুর নিয়ে আলোচনা, খেজুর খেজুর খেজুর, ডাল, ছোলা এগুলি নিয়ে। সে খেজুর যখন আসলো অর্ধেক শিপে আসে, অর্ধেকে নামলো, পরবর্তী সময় কি দেখা গেল খেজুর উপর 300-400% আপনার গিয়ে ট্যাক্স।
হুম হুম জি
তো এখন কি করবো, 300-400% ট্যাক্সের এর আদা রসুন, আমরা চায়না থেকে যখন আদা আসে রসুন আসে।
সামনে যেহেতু কোরবানি।